শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও এখন একটু ভালো আছি। আমি বিদিতা, আমার Simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমার আর একটা নতুন ভিডিও শুরু করলাম। সকালে ঘুম থেকে ওঠার পর মা একটু বাসক পাতার রস করে দিয়েছিল, ওটা খেয়েছি। তারপরে চা আর বিস্কিট খেয়েছি। আজকে আর সেগুলো তোমাদের দেখানো হয়নি। তো চলো এখন আমি কি করব সেটা তোমাদের দেখাই। এখন টিফিন করব। হচ্ছে যে টিফিনে রয়েছে কালকেরই ছিল পরোটা আর সিমই। তো আমি এখন টিফিনটা করে নিই। আমার স্নান টান করে পুজো করা হয়ে গেছে। এখন এসেছি ছাদ
ছাদে এসেছিলাম এই বোতলের জল কাটা রোদে দিতে, কেন অনেক ঠান্ডা পড়েছে, একটু জলগুলো রোদে দিলে খেতে আরাম লাগবে।
এখানে আমার মা সমস্ত জামা কাপড় ধুয়ে মিলে দিয়েছে, আর কত হাওয়া দিচ্ছে দেখো। আজকে দুপুরে রান্না হয়েছে ভাত, আলু ভাজা, পালং শাকের তরকারি আর আমোদি মাছের ঝাল। তো আমায় তো মা খেতে দিয়ে দিয়েছে, আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে সন্ধ্যের টিফিনে মুড়ি মাখা আছে আর তার সাথে আছে লিকার চা।
টিফিন খেয়ে আমি এখন পড়তে বসেছি, আমি পড়ে নিই, তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আমার মা রাতের খাবারে করেছে রুটি, আলু ভাজা, তার সাথে আছে লাড্ডু। চলো আমি খেয়ে নিই, আর তোমরা কে কি রাত্রিরে খেলে বলো কিন্তু।
আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।